মিরসরাই থানার ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। মাদক ও সন্ত্রাস প্রতিরোধে পুলিশ জনতার একযোগে কাজের আহ্বান। মিরসরাই থানার আয়োজনে অনুষ্ঠিত হলো ওপেন হাউস ডে প্রোগ্রাম। স্থানীয় রাজনীতিবিদ, সুশীল সমাজের প্রতিনিধি ও সাধারণ জনগণের অংশগ্রহণে দিনটি হয়ে ওঠে কার্যকর ও অর্থবহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিরসরাই থানার অফিসার ইনচার্জ আতিকুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা পুলিশের সহকারী কমিশনার মোহাম্মদ নোমান। তিনি বলেন, মাদক, সন্ত্রাস, ইভটিজিং ও কিশোর গ্যাং নিয়ন্ত্রণে পুলিশ ও জনগণের সম্মিলিত প্রয়াস ছাড়া সফলতা সম্ভব নয়। প্রত্যেক নাগরিককেই নিজ নিজ অবস্থান থেকে অপরাধ প্রতিরোধে ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পৌর জামায়াতের আমির মাওলানা শিহাব উদ্দিন, পৌর বিএনপির সদস্য সচিব কামরুল হাসান লিটন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। তারা এলাকার চলমান সমস্যা যেমন মাদক ছড়াছড়ি, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা, কিশোর অপরাধ, সড়কে শৃঙ্খলার অভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেন।